বেশ, নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর উলের তুষি কাটার সোয়েটারের উপর মার্শাল অফ হোয়াইট কালারের ভিতরে কি সুন্দর গর্জিয়াস ভাবে। আসেন আমি একটু কাছের থেকে দেখি। তো কত সুন্দর কালেকশন দেখেন, ইনশাল্লাহ আমাদের দোকানে আসছে। এই যে এটা কিন্তু ফিতা সিস্টেম হবে, যার কারণে সবাই পড়তে পারবে, সব ধরনের যত হেলদি হোক সমস্যা নেই, স্টিচ হয় এগুলো, ঠিক আছে। তুষি কাঠের ভিতর খুবই সুন্দর, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে অনলি ছশো টাকা করে, হোলসেল প্রাইজের চেয়েও কম, অর্ধেক দামে নিতে পারতেছেন। অর্ধেক দামে এগুলো প্রাইস আমাদের থেকে নিতেছেন অনলি ছশো টাকা করে। তো এগুলো কয়েকটা কালার আসে হবে, আসেন আমরা কালারগুলো দেখি। বেশ, এই যে একটা কালার, এটা ব্ল্যাকের উপর, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নাইস একটা ডিজাইন এবং সুন্দর একটা কালার, ডিপ ব্ল্যাকের উপর, ঠিক আছে। হ্যাঁ কালার। তো এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয়শো টাকা করে, হোলসেল প্রাইসে যেহেতু কম। যদি এটা বড় শোরুমের থেকে নিতে চান এগুলো নিতে হবে আরও হাজার বারো তেরোশো টাকা, যেটা আমাদের কাছ থেকে আপনারা অনলি ছয়শো টাকা করে নিতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বেশ, এখন আরেকটা কালার দেখাচ্ছে, এটা আপনার বিস্কিট কালারের উপর, লাইট বিস্কিট। এটাও খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা খুবই জোস একটা কালার। সবাই এটা আপনার অবশ্যই সবাই এটা অর্ডার করবেন। আর এটার সাথে যে কোয়ালিটিটা হইতেছে সেটা আসেন একটু সামনে থেকে দেখি কত নিখুঁত কাজ হয়েছে। এটা কিন্তু অরিজিনাল উলের উপর, অরিজিনাল উলের উপর তুষি কাটা, একবার নতুন আপডেট ডিজাইন। এইগুলো গলার ভিতরে এরকম ফিতা সিস্টেম হবে, যার কারণে সব ধরনের বয়স মানুষ ইজিতে আপনি পড়তে পারবে। তো প্রাইস পুরো অনলি অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে ছয়শো টাকা করে হোলসেল প্রাইস। তো আরও একটা কালার আছে, এটাও দেখাচ্ছি। বেশ, লাস্ট যে কালারটা দেখাবো এটা মেরুন কালারের উপর, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার, এটা ডিপ মেরুনের উপর, খুবই সুন্দর। বা আমার মোবাইল একটু ডি ই লাগতেছে, আপনার একটু লাইট লাগতেছে, কিন্তু গাঢ়, হ্যাঁ মেরুন কালারটা গাঢ় হবে, খুবই সুন্দর। প্রিয় চারটা কালারই, চারোটা কালারই খুব জোস, কেউ মিস করবেন না। আমি এটা কাছের থেকে দেখাই দিচ্ছি, দেখেন কত নিখুঁতভাবে কাজটা হয়েছে তুষি কাঠের ভিতর অরিজিনাল উলের উপর। তো এটাও সেম প্রাইসে আপনি পেয়ে যাবেন, অনলি হোলসেল প্রাইস, অর্ধেক দামে পাবেন, মাত্র অনলি ছয়শো টাকা করে। অবশ্যই এগুলো নিতে হলে আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে ভিজিট ভিডিও শেষে থাকবে, এই অ্যাড্রেসে আপনারা আমাদের দোকানে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, অনলাইনে আপনাদের ভিডিও যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এই নম্বরে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।